আগস্টের সেই কালো রাত, ক্ষমতা বদলের টালমাটাল পরিস্থিতি। যারা একসময় দেশের ক্ষমতার কেন্দ্রে ছিলেন, যাদের ইশারায় প্রশাসন চলত, রাতারাতি তাদের কাছে নিজেদের জন্মভূমি হয়ে উঠল আতঙ্কের ঠিকানা। জীবন বাঁচাতে, ফাঁসির রায় এড়াতে শত শত আওয়ামী লীগ কর্মী তখন ছুটলেন সীমান্তের দিকে। তাদের গন্তব্য ছিল একটাই, প্রতিবেশী দেশ ভারত, এক নিরাপদ স্বর্গ বা সেফ হ্যাভেনের মিথ্যা আশ্বাস। কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হতে বেশি সময় লাগেনি। আজ কলকাতা বা আগরতলা তাদের কাছে আর নিরাপদ আশ্রয় নয়, বরং যেন এক অদৃশ্য উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। ভেবেছিলেন ভারতের মাটিকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করে ইউরোপ বা আমেরিকায় পাড়ি জমাবেন, স্থায়ী হবেন বিলাসবহুল জীবনে। ফেনী জেলার সেই প্রভাবশালী নেতা, যাকে আমরা নিরাপত্তার খাতিরে স্বপন নামে ডাকছি, তিনিও একই স্বপ্নই দেখেছিলেন। স্ত্রী সন্তান নিয়ে নিউ টাউনের ফ্ল্যাট থেকে ছুটেছিলেন কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে। হাতে ছিল টিকিট, পকেটে ছিল পাসপোর্ট, সবই প্রস্তুত। ভারতীয় কর্তৃপক্ষের বিশেষ অনুমতি ছাড়া তৃতীয় কোনো দেশে যাওয়ার পথ বন্ধ। কোনো অনুরোধ, কোনো অজুহাত কাজে আসেনি। অপমানের জ্বালা নিয়ে ফিরে আসতে হলো সেই ভাড়া বাসায়। একা স্বপন নয়, বাংলাদেশ পুলিশের একজন অতিরিক্ত ডিআইজিও একইভাবে আটকা পড়েছেন। দেশে ফেরার উপায় নেই, আবার ভারত ছেড়ে যাওয়ারও অনুমতি মিলছে না। এ যেন জাতাকলে পড়ার মতো একটা অবস্থা। কেন এমন হচ্ছে? গোয়েন্দা সূত্রগুলো বলছে, ভারত সরকার এই পলাতক নেতাদের বিষয়ে চরম সতর্ক অবস্থানে আছে। তাদের কাছে রয়েছে সুনির্দিষ্ট তালিকা। মোদী সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, তারা চাইছে না এই নেতারা ভারতের মাটি ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ুক। এর পেছনে রয়েছে গভীর কূটনৈতিক কারণ, সঙ্গে নিরাপত্তার প্রশ্ন। একজন নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগ নেতা কলকাতা থেকে হতাশার সুরে জানিয়েছেন, ভারত সরকারের সবুজ সংকেত ছাড়া আমরা কেউ এক চুলও নড়তে পারছি না। কেন আটকে রাখা হয়েছে সেটাও স্পষ্ট করা হচ্ছে না। বিশেষজ্ঞদের মত, ভারত এই মুহূর্তে বাংলাদেশকে কোনোভাবেই হাতছাড়া করতে চাইছে না, কারণ পেটের ভেতরে ক্যান্সার পুষে রাখাটা তাদের জন্য বড় নিরাপত্তা হুমকি। তাই হিসেব নিকেশ বদলে যাচ্ছে। বাংলাদেশকে হাতে রাখতে হয়তো ভারত আওয়ামী লীগের এই অংশটিকে ছেড়ে দিতে প্রস্তুত। সবচেয়ে বেশি আলোচনা এখন একজন মানুষকে নিয়ে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বাংলাদেশে যার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। কিছুদিন আগেও তাকে কলকাতার নিউ মার্কেট এলাকায় দেখা যেত, কিন্তু ফাঁসির রায় ঘোষণার পর থেকেই তিনি যেন এক ছায়ামূর্তি। তিনি কোথায়, এ নিয়ে সৃষ্টি হয়েছে চরম ধোঁয়াশা।
ধারণা করা হচ্ছে তিনি মরিয়া হয়ে ভারত ছেড়ে পালানোর চেষ্টা করছেন, কিন্তু বিমানবন্দরের কড়াকড়ি আর সীমান্তে কড়া নজরদারির কারণে হয়তো তিনি সফল হতে পারছেন না। একটি সূত্র বলছে তিনি ভারতেই আছেন, তবে চরম গোপনীয়তার সঙ্গে অবস্থান বদল করছেন। কারণটা পরিষ্কার। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য অনুযায়ী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই হয়তো বন্দি বিনিময় বা অপরাধী হস্তান্তর প্রক্রিয়া শুরু হতে পারে। এই চূড়ান্ত সতর্কবার্তার আতঙ্কেই হয়তো দাপুটে এই মন্ত্রী এখন লোকচক্ষুর আড়ালে। আওয়ামী লীগ নেতারা ভেবেছিলেন ভারতের মাটিতে তারা ধরাছোঁয়ার বাইরে, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণিত হলো। বাংলাদেশ পুলিশের একটি বিশেষ ইউনিট অত্যন্ত গোপনে কলকাতা ঘুরে এসেছে। চারজন পুলিশ কর্মকর্তা পর্যটকের ছদ্মবেশে সপ্তাহখানেক অবস্থান করেছেন। তারা নজরদারি চালিয়েছেন Marquis Street, New Town, Mukundapur, গড়িয়াহাটের মতো এলাকাগুলোতে। তাদের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গত ১৬ বছরে যারা টেন্ডারবাজি, দুর্নীতি এবং হামলায় নেতৃত্ব দিয়েছেন তাদের বড় একটা অংশ এখন কলকাতার বিভিন্ন হোটেল ও ভাড়া বাসায় গা ঢাকা দিয়ে আছেন। বাংলাদেশ পুলিশের সোর্সরা কলকাতায় সর্বত্র সক্রিয়। কোন নেতা কোথায় খাচ্ছেন, কার সঙ্গে দেখা করছেন, সব তথ্যই নিয়মিত ঢাকাতে যাচ্ছে। পুলিশ সদর দপ্তরের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন সহস্রাধিক নেতার তালিকা রয়েছে এবং তাদের দেশে ফেরানোর আইনি প্রক্রিয়া চলছে। একসময় যাদের পকেটে কোটি কোটি টাকা থাকত, আজ তারা কলকাতায় অর্থের অভাবে ভুগছেন। অনেকে পালিয়ে আসার সময় পর্যাপ্ত টাকাও আনতে পারেননি। আর হুন্ডির মাধ্যমে টাকা আনার ব্যবস্থাও এখন কড়াকড়ির কারণে কঠিন। আত্মগোপনে থাকা এক অতিরিক্ত ডিআইজি আক্ষেপ করে বলছেন, এখানে টুকটাক কাজ করে কোনো মতে চলছি, কিন্তু তাতে সংসার চলে না। আমরা এক ধরনের অর্থনৈতিক অবরোধের মধ্যে পড়ে গেছি। বেশিরভাগ নেতাই এখন আর বিলাসবহুল হোটেলে থাকতে পারছেন না। তারা এখন দক্ষিণ কলকাতার গড়িয়াহাট বা এর আশেপাশের কম ভাড়ার এলাকায় গাদাগাদি করে থাকছেন। পুলিশ বা গোয়েন্দাদের ভয়ে দিনের বেলা তারা বের হন না, রাতের আধারে নিজেদের মধ্যে দেখা করেন এবং দ্রুত ডেরায় ফেরেন। এ যেন আশ্রয় পেয়েও কারাগারে থাকার মতো জীবন। সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক Bahauddin Nasim, Abul Hasnat Abdullah, AHM Khairuzzaman Liton, Biplab Barua, Liaquat Sikdar সহ আরও বহু হাই প্রোফাইল নেতার নাম আছে এই তালিকায়। তারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ব্যবহার করে দল পুনর্গঠন ও দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ভারতীয় গোয়েন্দাদের কড়া নজর সেই প্রচেষ্টাকেও ব্যর্থ করে দিচ্ছে। তাদের সামনে এখন শুধুই অন্ধকার। একদিকে দেশে ফিরলে গ্রেপ্তার ও বিচারের ভয়, অন্যদিকে ভারতে আটকে থাকার যন্ত্রণা এবং তৃতীয় দেশে যাওয়ার পথ বন্ধ। সব মিলিয়ে আওয়ামী লীগের এই সহস্রাধিক নেতাকর্মী এখন এক গভীর অনিশ্চয়তায় সাগরে হাবুডুবু খাচ্ছেন। আসাদুজ্জামান খান কামালকে যদি সত্যিই ভারত বাংলাদেশের হাতে তুলে দেয়, তবে তা হবে এই পলাতক নেতাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। ভারতের মাটিতে তাদের এই ভালো না থাকার দিনগুলো কবে শেষ হবে, সেই উত্তর হয়তো সময়ই দিতে পারে।